বিদায়ের আগে তাকে একটু মনের মতো করে সাজাবো, আর তাই এই আয়োজন, কারণ এই কর্নারটা ডেকোর করব বলেই এগুলো বেশ আগে কেনা হয়েছিল। তো যাই হোক, আমার ভ্যানিটি বা ড্রেসিং টেবিলটা অনেকে পড়ার টেবিল বলে থাকেন, বলতেই পারেন। এটা আমি বানিয়েছি প্রায় আড়াই বছর হয়ে গেছে। তখনের পছন্দ আর এখনের পছন্দ তো এক না, কারণ এখন অনেক নতুন আর সুন্দর ডিজাইন বের হয়েছে। প্রিয়জনই কিছুদিন পরে অপ্রিয় হয়ে যায়, আর কোথায় আসবাবপত্র। তো এই কর্নারটা সাজানোর জন্য আমি কি কি নিয়েছি এবং কোন পেজ থেকে নিয়েছি সেগুলো একটু বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি এই ফ্রেমটার কথাই বলি, যেটা আমার ড্রেসিং টেবিলের বোর্ডের সাথে একদম ম্যাচ করে নিয়েছি। আর এই হোয়াইট ফ্রেমের ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লেগেছিল, তো এটা হচ্ছে আমি ড্রেসিং টেবিলের একদম উপরে দিব। আর এই বোর্ডের সাথেই আমি এটাও নিয়েছিলাম বাইরে দরজার উপরে দেওয়ার জন্য। আর এই বোর্ডগুলো আমি নিয়েছিলাম হচ্ছে জেনুইন টাচ পেজ থেকে। তো এরপর হচ্ছে আমি দুইটা শিকা নিয়েছি এক সাইডে দেওয়ার জন্য। পরিবেশ বান্ধব জুটের তৈরি এই শিকাগুলো এখন বেশ ট্রেন্ডিং, তো আমি ভাবলাম যে আমিও দুইটা অ্যাড করি। আর এর সাথেই হচ্ছে স্কোয়ার শেপের এই যে ট্রেটা, এই দুইটা আমি নিয়েছি হচ্ছে দেশীয় ডেকোর মার্ট থেকে। ট্রেটা নিয়েছি আমি হচ্ছে ক্লিপগুলো রাখার জন্য। ছোটবেলা থেকে আমি চুলের ক্লিপ, গার্ডার এগুলো খুব পছন্দ করি আর এখনো করি। তো এগুলো একটু ওপেনলি মেলে রাখার জন্য, যে দেখতেও সুন্দর লাগবে, তো এই জন্যই হচ্ছে এই ট্রেটা নিয়েছিলাম। স্টিলের এই তিনটা চুলের ক্লিপ হচ্ছে দারাজ থেকে নিয়েছিলাম আমি অনেক আগে। এগুলো আমি ইউজ করি না, কারণ এগুলো চুলে ইউজ করলে হচ্ছে চুল কেটে কেটে যায়, এগুলো দেখতে ভালো লাগে তাই নিয়েছিলাম। আর বাকি ক্লিপ গার্ডার এগুলো মেলা থেকেও নিয়েছি, আবার লোকাল শপ থেকেও নিয়েছি। আর এই বড় ফাড়টা আমি নিয়েছিলাম অ্যারাবিয়ান ফ্যাশন বিডি থেকে। এত বড় নিয়েছি কারণ কেটে কেটে আমার সাইজ অনুযায়ী যেন আমি দিতে পারি। প্রায় দুই বছর হয়ে গেছে এটা আমি নিয়েছি, কোয়ালিটিটাও খুবই ভালো, এতদিন ইউজ করছি একদম আগের মতোই আছে। মিররের এই লাইটটা আমি নিয়েছিলাম লাইট অফ হ্যাভেন মার্ট থেকে। এই লাইটের সঙ্গে আমি আরও কিছু জিনিস নিয়েছিলাম। এই এক বক্সের ভিতরে যেগুলো আছে সবগুলোই হচ্ছে আমি ওই এক পেজ থেকেই নিয়েছিলাম। এর সাথে তো আরো আর্টিফিশিয়াল ফুল ছিল, তারপর হচ্ছে ওই যে জারের ভেতরে ফুল ছিল সেটা হচ্ছে লাইটিং হতো, ওইটাও নিয়েছিলাম। ওইটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কোথা থেকে নিয়েছি, ওটাও হচ্ছে এই যে লাইট অফ হ্যাভেন মার্ট থেকেই নিয়েছিলাম। আর এর সাথে তখন আরো একটা জার গিফট করেছিল, ওইটার তো এখন ব্যাটারি শেষ হয়ে গেছে। তো এগুলো নিয়ে এখন সাজানোর কাজগুলো শুরু করে দেই। তো প্রথমেই হচ্ছে লাইটটা আমি সেট করে নিচ্ছি। এখানে দাঁড়িয়ে মাপ নিয়ে দেখছিলাম যে কোনটা কোথায় কিভাবে দিব, আর তার আগেই হচ্ছে মিররটা আমি ভালোভাবে মুছে নিয়েছি। আর এই লাইটটা মিররের সঙ্গে সেট করার জন্য এটা একটা পাতা হচ্ছে টেপের মতো আছে, যেটা কিছুটা ন্যানো টেপের মতো, যে একটা সাইড হচ্ছে এই যে লাইটের পেছনে দিতে হবে, আর আরেকটা সাইডের আঠা হচ্ছে একটা পাতলা পর্দা মতো আছে, ওটা উঠালেই হচ্ছে মিররের সঙ্গে দিলে ওটাও সেট হয়ে যাবে। তবে আপনার মিরর যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু লাইটের ভেতরে যেই জায়গাটা আছে ফাঁকা জায়গাটা, তো ওখানে পেঁচিয়ে তারটা পেঁচিয়ে শর্ট করেও নেওয়া যাবে। আর এই লাইট কিন্তু কারেন্টেই চলবে, ব্যাটারিতে না। তো আমার মিররের সাইজটা যেহেতু একটু বড় তাই হচ্ছে আর পেঁচিয়ে শর্ট করে নেওয়া লাগে নাই। আর এই লাইটে তিন রকম আলো দেয়, একদম সাদা, তারপর হচ্ছে একটু সাদা, আর একটা হচ্ছে একটু লালচে ধরনের, যেটা লালচেটা একটু ভালো লাগে দেখতে। তো এরপর হচ্ছে আমার এই সুন্দর ফ্রেমগুলো আমার ড্রেসিং টেবিলের একদম উপরের যে দেওয়ালটা ওখানেই দিয়ে দিচ্ছি। মাঝে যে এই ডিজাইনটা আছে ওটা একটু অফ হোয়াইট, আর হচ্ছে ওর মাঝখানে একটা টিপ আছে উপরে, তো ওটা হচ্ছে মাঝে দিয়ে দিচ্ছি। আর দুই পাশে দুইটা সাদা দিয়ে এভাবেই সেট করছি, আর এভাবেই সুন্দর লাগছে। ঈদের Decoration এর সময় এই চাতারাটা কিনেছিলাম, এটা আমি একটা কর্নারে এখানেই রেখে দিচ্ছি, তাহলে ঘরের ভেতরে এক কর্নারে চাপতারা উঠে আছে এরকম মনে হবে, আসলে এটা রাখার কোনো জায়গা নাই। আর এরপর হচ্ছে আমি টেবিলের মাপটা নিয়ে নিলাম, আর এই মাপ অনুযায়ী ফারটা আমি কাটবো। তো আগে হচ্ছে একটু মার্ক করে নিলাম। ফারটা কাটার আগে উল্টা করে মার্ক করাটাই ভালো, কারণ হচ্ছে ওই পাশে তো দাগ লেগে যাবে, তখন হচ্ছে উঠবে না, আবার ধোয়াধুয়ি করার ঝামেলা, তাই আমি উল্টা করেই কাটছি। তবে কিছুটা ফার কিন্তু কেটে যায়, একটু তুলো তুলো মতো বের হয়। এই পেজ থেকে আমি আরো একটা ফার নিয়েছিলাম, যেটা হচ্ছে শেডের ছিল। এটা আমি এখনো কোথাও দেই নাই, এটা এভাবেই আছে, এটা কোথায় দেবো জানি না, তখন ভালো লেগেছিল তাই নিয়েছিলাম। এক কালারের এই হালকা গোলাপিটাই আমি টেবিলে দিচ্ছি, তাহলে খুব বেশি ফুটে উঠবে না। আর এক কালারের তো আর হালকা গোলাপি যেটা সাদার সঙ্গে খুব ভালোভাবে মিশবে, আর এর উপরে যদি কোনো কিছু রাখা হয় তো সেইগুলো সাজালেও বেশ সুন্দর লাগবে। তো একদম উপরে আর নিচে আর মাঝে যে ছোট দুইটা তাক আছে ওখানেও দিয়ে দিচ্ছি। তবে এর উপরে আমি খুব বেশি জিনিস রাখি না, শুধুমাত্র এই ক্লিপগুলো রাখছি আর দুই একটা জিনিস রাখছি। আর আমি তো খুব বেশি মেকআপ করি না, যে টুকটাক আছে আর সাথে হচ্ছে পাউডার বা যেগুলো হচ্ছে ইউজ করি সেগুলো নিচেই রাখি, নিচে রাখলেই হচ্ছে ওগুলো হয়ে যায় আমার। আর মাঝে ছোট তাকের উপরেরটাতে ফুল রাখবো, সেজন্য হচ্ছে ওই সাদা ফুলটা নিয়েছিলাম, কারণ বোর্ডের কালার ছিল সাদা। এতদিন এটা অন্য জায়গাতে ছিল, এটা তার পারফেক্ট জায়গাতে এখন চলে আসছে। আর এই কিউট ক্যান্ডেলসগুলো এখানে রেখে দিচ্ছি, যেগুলো এক্সট্রা সুন্দর অ্যাড করে। এই ছোট্ট একটা হলুদ গোলাপ আর হচ্ছে এই কর্নারে এই ফুলটা রেখে দিচ্ছি। তো মোটামুটি এই কর্নারের কাজটা শেষ। এখন সাইডের দেওয়ালে একটু কিছু ঝুলাতে হবে, না হলে ওই পাশে দেওয়ালটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। তো এই জন্য হচ্ছে এই শিকা দুইটা আমি নিয়েছি। আপনারা চাইলে রিয়েল প্লান্ট দিয়েও এই শিকাতে রেখে খুব সুন্দরভাবে সাজাতে পারেন। আমার যেহেতু এখন গাছের যত্ন করার সত্যিই সময় নাই, এই জন্য হচ্ছে আমি এখানে আর্টিফিশিয়াল গাছগুলোই অ্যাড করব। একটা ফুল নিচ্ছি আর একটা হচ্ছে পাতা নিচ্ছি, তাহলে হচ্ছে দুইটার কম্বিনেশন ভালো লাগবে। দুটাই ফুল রাখলে আর দুটাই পাতা রাখলে আমার মনে হয় যে ভালো লাগবে না, তাই হচ্ছে আমি একটা পাতা আর একটা ফুল নিয়েছি। তবে এই ফুল আর এইটা হচ্ছে আমি লোকাল একটা দোকান থেকে নিয়েছিলাম, দোকানের নাম মনে নেই। আর অনেকে জিজ্ঞাসা করেন যে ট্রান্সপারেন্ট ওয়াল হুক আমি কোত্থেকে নিয়েছি। এগুলো হচ্ছে আমি স্বপ্ন থেকে নিয়েছি। এক প্যাকেটের ভেতরে চারটা থাকে, দেড়শো টাকা হচ্ছে নেয়। তো এগুলো আমার রুমে অনেক জায়গাতেই দেওয়া আছে, কারণ এত তো দেওয়াল ছিদ্র করা যায় না। রাতে যে মশারি টানায় তার জন্য চার কোনায় চারটা দেওয়া আছে। অলরেডি এখানেও একটা আছে, রাতে মশারি দেয় এটাতে। এই শিকাগুলো দেখলে না আমার একটা গল্পের কথা মনে পড়ে, ছোটবেলায় খুব পড়তাম গল্পের বইতে। এক খুনখুনে বুড়ি মাটির হাঁড়িতে পান্তা ভাত রেখে প্রতিদিন কাজে চলে যেত, আর এই ফাঁকে হচ্ছে চোর এসে সেই পান্তা ভাত খেয়ে যেত। আর এই পান্তা বুড়ি একদিন এই রাজার কাছে বিচার দেয় তার এই পান্তা ভাত চোরের শাস্তির জন্য। আপনারা পড়েছেন কিনা জানি না, আমার খুব ভালো লাগতো এই গল্পটা ছোটবেলায় পড়তে। তো আমি এখন এই শিকাতে পান্তা ভাত তো রাখতে পারছি না, আমি এখন হচ্ছে ফুল লতা পাতা এগুলো দিয়ে এই ঘর সাজাচ্ছি আর কি। তো আমার মোটামুটি এই কর্নারের কাজটা শেষ, তবে আরেকটা ছোট্ট কাজ বাকি আছে। একটা বেতের ল্যাম্প এখানে ঝুলাতে হবে, একদম নিচে যেই হচ্ছে পাটের কার্পেটটা রেখেছি ওইটার সোজাসুজি রাখলে এটা লুকটা সম্পূর্ণ হবে। তবে আজকে আর না, সেটা অন্য একদিন। এখনো দুই তিন মাস আছে আমার ড্রেসিং টেবিলটা এখানে। তো যাই হোক, দূর থেকে ফুল লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কেমন লাগছে এই সম্পূর্ণ লুকটা। এই সাইডটা এতদিন পরে হচ্ছে আমি করতে পেরেছি, আর ওই সাইডটা তো আপনারা আগেই দেখেছেন, ওটা শেয়ার করেছিলাম। যদিও বলবেন যে পড়ার টেবিলের মতো, তারপরেও চারপাশের লুকটা কেমন হয়েছে জাস্ট সেটা বলতে পারেন। তো ঠিক আছে, আপনারা সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।